শুভ বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ বড়দিন। পুণ্যময় বড়দিন হলো আমাদের আনন্দের দিন, কারণ আমাদের আমরা যাদেরকে যাকে বিশ্বাস করে ঐশ সন্তানের মর্যাদা পেয়েছি, সেই ঈশ্বর ঈশ্বর পুত্র যীশুখ্রিস্টের আজকে জন্মদিন। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আমরা প্রবেশ করতে যাচ্ছি এবং দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মহা জুবলি জয়ন্তী উৎসব আমরা পৃথিবীময় করব। আর এই একটি বৎসর যা আজকে থেকে শুরু হলো, মানুষের জন্য শান্তি কামনা করা, মানুষের জন্য শান্তির সেবামূলক কাজ করা, যেন প্রতিটি শিশু থেকে পরন্ত বেলার মানুষ সকলেই যেন মনের আনন্দে এই পৃথিবী ত্যাগ করতে পারে। সেটা হলো তার স্বাস্থ্যগত কষ্ট লাঘব করা, তার অভাব মোচন করা, তার বিরুদ্ধে যদি কেউ শত্রু হয়ে দাঁড়ায় সেই শত্রুকেই নিরাময় করা, এবং কোর্ট আদালতে যারা মামলায় জড়িয়ে আছে তাদেরকে সহায়তা করা, যেন তারা ন্যায্যতার বিচার পেতে পারে। আর এই কারণেই আজকে আমাদের পুণ্যময় বড়দিনের প্রধান শপথ হল একজন যাজক হিসাবে আমি শান্তিকামী মানুষ, আমি যীশুখ্রিস্টের শান্তির ছবি, আমি যীশুখ্রিস্টের শক্তি, যীশুখ্রিস্টের সেবক এবং যীশুখ্রিস্টের কথা দিয়ে মানুষের মঙ্গল সাধনায় পথে ডেকে আনি। আমার নাম রেভারেন্ড ফাদার লাজারুস গমেজ। আমি বরিশাল ক্যাথলিক ডায়োসিসের ভিকার জেনারেল এবং সেন্ট পিটার ক্যাথলিক ডাই ক্যাথিড্রাল চার্চের পাল পুরোহিত। আপনারা আপনাদেরকে ধন্যবাদ দেই, আপনারা আজকে উপাসনায় খুব নীরবতার সহিত আপনারা ছবি তুলেছেন। আর যেটা পাই নাই বিদায়ী কালকের নিষ্ঠুরের মতোই আমরা কাউকে প্রবেশ করতে দেইনি, কিন্তু এটা আমাদের জন্য কষ্ট। আপনারা মিডিয়া আমাদের কথাগুলো বলা, মানুষ শোনা, এটা মানুষের কাছে যিশুর কথা প্রকাশ পাওয়া, বিশ্বাসী মানুষের কাছে মঙ্গল কিছু পাওয়া। তাহলে আপনাদের সকলকে ধন্যবাদ দেই। আমাদের জন্য প্রার্থনা করবেন। আপনারা জানেন আমরা চিরকুমার, যীশুখ্রিস্ট ঈসা নবী যাকে যা বলি উনি বিবাহ করেননি। আমরা যাজকরা, ব্রতধারী ব্রতধারীরা, আমরা আমাদের সংসার হলো মানুষের সংসার। এই জন্য আমাকে ফাদার ডাকা হয়। ফাদার ডাকা অর্থ আপনারা জানেন বাবা, আমি সর্বস্তরের মানুষের মঙ্গল সাধনার সাধক হিসাবেই আত্মপ্রকাশিত একজন পিতার স্বরূপ নিয়ে। ধন্যবাদ সবাইকে।
খ্রিস্টেতে প্রিয়জনেরা, আজকের এই সুন্দর দিন, আর তাই সকলকে জানাচ্ছি শুভ বড়দিনের শুভেচ্ছা, শুভ বড়দিন। এবং সারা বিশ্বের কল্যাণে সকল স্তরের মানুষের জন্য স্বর্গের দূত বাহিনী সেই রাখালদের শুভ বার্তা দিয়েছেন তোমাদের জন্য, এবং তোমরা মুক্ত হবে। সিয়োনের কন্যাকে তোমরা এই কথা বলো, ওই দেখ, ঈশ্বরের দূত যখন তাদেরকে জানিয়ে দিল ত্রাণকর্তা বছরের পর বছর সাধনা করে
সাধুকা এই দেখ।
প্রিয়জনেরা, আমাদের চিত্ত প্রতি মুহূর্তে, প্রতিটি কাজে, প্রতিটি ঘটনার মধ্যে আমি যা দেখছি তোমার করুণা আমার আমার জীবন নিয়ে বাসে চড়ার আগে প্রার্থনা করে বাসে থাকে আমাদের মায়েরা, কারণ পরিস্থিতির মধ্যে আমরা ব্যস্ত হচ্ছি পিতামাতা শিশুরা এখন শিশুরা বিশ্বাসের ক্ষমতা নেই, বিশ্বাসের ক্ষমতা নেই। সাধু ধূপ ধুনা নিয়েছে গৌরবের প্রতি উত্থান করবে, এমনই ভাবে এমনই ভাবে নিজেকে প্রকাশ করবে, মহিমান্বিত হবে।
বদনাশা, এগুলো হচ্ছে বদনাশা।